আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মশিউর রহমান, Hi-Tech Machine World এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে আমি আপনাদের দেখাবো দুইশো চৌষট্টি ডিমের অটো ইনকিউবেটর, স্টিল বডি এবং ককশিট। এখানে আমাদের দুইশো চৌষট্টি ডিমের দুইটা ইনকিউবেটর আছে, একটা হলো স্টিলের ইনকিউবেটর আর একটা হলো ককশিট। স্টিলের ইনকিউবেটরটার বৈশিষ্ট্য হলো এখানে ডাবল পার্ট স্টিল থাকবে, ভিতরে এবং বাহিরে স্টিল, মাঝখানে থাকবে ককশিট, যাতে ভিতরের টেম্পারেচারটা এবং বাইরের টেম্পারেচার দ্বারা প্রভাবিত কম হয়। তো এটা হলো আমাদের স্টিলের ইনকিউবেটর। এখানে আমরা এইচটিসি এক হাজার কন্ট্রোলার ইউজ করেছি এবং বিদ্যুৎ না থাকলে অথবা আর্দ্রতা দেখার জন্য যে একটা আর্দ্রতা ডিজিটাল মিটার ইউজ করা হয়েছে। এখানে মেশিনটি সম্পূর্ণ অটোমেটিক, এখানে ডিম হাত দিয়ে ঘুরিয়ে দিতে হবে না, মোটরের সাহায্যে প্রতি নব্বই মিনিট পর পর ডিম ঘুরবে। ডিম যখন রাখবেন তখন খেয়াল রাখবেন যে ডিমের চিকন মাথাটা যাতে নিচের দিকে রাখে, তাহলে ডিমের জন্য ভালো হবে, আপনার সে বাচ্চা ফোটার সময় আপনার জন্য ভালো হবে। আর এটা এটা কিন্তু একটা এসিডিসি মেশিন। এখানে দুইটা মেশিন, দোনোটাই এসিডিসি। আপনি চাইলে এসি মেশিনও নিতে পারেন, তবে এই মেশিন দুইটা আমি যে দেখাইতেছি এটা হলো এসিডিসি মেশিন। এখানে বিদ্যুতেও যেমন চলবে, ব্যাটারিতেও চলবে। বিদ্যুৎ এবং ব্যাটারির লাইন দুইটাই একসাথে আপনি রেখে দিতে পারবেন। যখন বিদ্যুৎ থাকবে তখন বিদ্যুতে চলবে এবং যখন বিদ্যুৎ চলে যাবে তখন অটোমেটিক ওটা ব্যাটারিতে চলবে। আবার যখন বিদ্যুৎ চলে আসবে তখন ব্যাটারির লাইন বন্ধ করে অটোমেটিক বিদ্যুতে চলবে। আর এখানে আমরা দুইটা ট্রে ইউজ করেছি, অষ্টআশি ডিমের দুইটা ট্রে, মানে এক একটা ট্রেতে অষ্টআশিটা ডিম ধরে এরকম দুইটা ট্রে, মানে একশো ছিয়াত্তর, এবং নিচে হ্যাচার। আঠারো দিন পর যখন নিচে, মুরগির ডিমের ক্ষেত্রে আঠারো দিন পর যখন নিচে রেখে দিতে হয়, যখন ট্রেতে রাখা যায় না, তো তার জন্য নিচে জায়গা রাখা হয়েছে, ওখানে একটা কাপড় বা কাগজ দিয়ে ওখানে ডিম রেখে দেবেন। এই জন্য টোটাল হয় দুইশো ছিয়া দুইশো চৌষট্টি, শ্যাটারে থাকবে একশো ছিয়াত্তর এবং হ্যাচারে হইল অষ্টআশি। এটা আপনি দেখতেছেন ডিমটা কিভাবে নব্বই মিনিট পর পর যে ঘুরবে, এটা কি কীভাবে ঘুরবে এটা দেখতেছেন যে ট্রে কখনো এ পাশে থাকবে, এরপরে আস্তে আস্তে ওটা ঘুরে ওপাশে যাবে, আবার ওই পাশ থেকে নব্বই মিনিট পর এ পাশে আসবে। আর এই ধরনের ইনকিউবেটর যদি এছাড়াও যদি বড় ইনকিউবেটর ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর ছোট ইনকিউবেটরও আমাদের কাছে আপনারা পাবেন অ্যাভেলেবেল, ম্যানুয়াল ইনকিউবেটর পাবেন, সেমি অটো ইনকিউবেটর পাবেন, আর সে ছোটো ইনকিউবেটর পাবেন, ছোটো অটো ইনকিউবেটর পাবেন। আমাদের কাছে অটো ইনকিউবেটর পাবেন উনপঞ্চাশ ডিমের, সত্তর ডিমের, আশি ডিমের, অষ্টআশি ডিমের, এরপর দুইশো চৌষট্টি। এগুলো হলো সবথেকে ছোটো ইনকিউবেটর। এছাড়া বড় ইনকিউবেটর আছে তিনশো, চারশো, পাঁচশো, এক হাজার, বারোশো, দুই হাজার এরকম। তো যারা যে ধরনের ইনকিউবেটর করে করতে চান সরাসরি আমাদের অফিসে এসে নিচে যে অ্যাড্রেসটা দেওয়া আছে, Hi-Tech Machine World, পঁচিশ বাই চার, স্বামীবাগ, গেন্ডারিয়া, ঢাকা এগারোশো, এই অ্যাড্রেসে এসে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুইটা আছে এই নাম্বারে যোগাযোগ করেও আপনারা পণ্যের অর্ডার করতে পারেন। আমাদের এছাড়াও দুইটা শাখা আছে, একটা হলো সানটেক ইনকিউবেটর বরিশাল সদরে, আরেকটা আছে আমাদের সে সে পিরিজপুর মিয়ারহাটে, পিরিজপুর মিয়ারহাটে। তো আমাদের তিনটে শাখারই পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে ডিসক্রিপশনে, ভিডিওর ডিসক্রিপশনে এখানে পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা যেখানে যেখানে সুবিধা আপনারা ওখান থেকে পণ্য সংগ্রহ করতে পারবেন। আর এছাড়া আমাদের কাছে আপনারা অন্য অন্য ইনকিউবেটর পাবেন। অন্য অন্য ইনকিউবেটর ক্রয় করার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করেন। আমাদের প্রতিষ্ঠানে আসার ঠিকানা হলো, এটা হলো সায়দাবাদ রেলগেট থেকে কাছে, যাত্রাবাড়ি থেকেও আপনি সরাসরি রিক্সায় আসতে পারেন অথবা গুলিস্তান থেকেও রিক্সায় আসতে পারেন। আমাদের এটা হলো স্বামীবাগ শক্তি গেট।